আসসালামু আলাইকুম, এইচএসসি দু হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থী সকলে কেমন আছে? আশা করি খুবই ভালো আছো। তো আজকে যে সাজেশনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এসএসসি বাংলা প্রথম পত্র সাজেশন দু হাজার ছাব্বিশ। তো এই সাজেশনটি মূলত তোমাদের টেস্টের পরীক্ষার জন্য খুবই উপযোগী। এখান থেকে তোমরা তো পড়তে পারো ইনশাল্লাহ, এখান থেকে টেস্ট পরীক্ষার মধ্যে কমন পাবা এবং বোর্ড পরীক্ষার মধ্যেও কমন পাবা। তো প্রথমে আসি গদ্য, শোভা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, তারপর বই পড়া, শিক্ষা মনুষ্যত্ব, নিম গাছ, আমাটির বেপু এবং প্রবাস বন্ধু। গদ্য থেকে চারটি সৃজনশীল আসবে, ন্যূনতম দুটি উত্তর দিতে হবে। প্রথম পাঁচটি থেকে চারটি কমন আসবে ইনশাল্লাহ। তো এখন আসি পদ্য, যেটাকে কবিতা বলা হয়, সেটা নিয়ে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। সেই দিন এই মাঠ, উমর ফারুক, কপোতাক্ষ নদ, জীবন বিনিময় বা বুশেক, আমি কোনো আগন্তুক নই। তারপর নাটক অথবা উপন্যাস, এখান থেকে আসবে মুক্তিযুদ্ধ। তো উপন্যাস থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন আসবে, ন্যূনতম দুটি উত্তর দিতে হবে এবং কয়ের কয়ের জন্য সাত। বহু নির্বাচনী তিরিশটি আসবে, গদ্য থেকে পনেরোটি আসবে এবং পদ্য থেকে পনেরোটি আসবে। এই ছিল বাংলা প্রথম পত্রের সাজেশন। এভাবে প্রত্যেকটা বিষয়ে সাজেশন দেওয়া হবে। তোমরা টেস্ট পরীক্ষার জন্য এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।